অ্যামেজিং ফিলিং, বলে বোঝানো যাবে না।
Bandarban vlog episode 2-তে আপনাদের স্বাগতম। এই এপিসোডে আপনাদের bandarban এর কিছু আকর্ষণীয় মনোমুগ্ধকর প্লেস দেখাবো, যেটা আপনাকে একই রকম প্রশান্তি দিবে যেমনটা আমাকে দিয়েছিল। আলীকদম থেকে thanchi র পথে যাওয়ার সময় আস্তে আস্তে উঁচু আঁকা বাঁকা রাস্তার দেখা পাবেন। রাস্তাগুলো উঁচু হওয়াতে এখানে সাধারণ যানবাহন ঢুকতে পারে না, শুধুমাত্র পাওয়ারফুল ইঞ্জিনযুক্ত গাড়িগুলো এই রাস্তায় চলাচল করে থাকে।
আমরা কি দৃশ্য উপভোগ করছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আসলে এইমাত্র আমরা মেঘের ভেতর প্রবেশ করলাম। আনফর্চুনেটলি ক্যামেরা সেটি ক্যাপচার করতে পারে নাই, তাই এই অসাধারণ মুহূর্ত আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি।
আমরা অলমোস্ট thanchi র দিকে এসে পড়েছি, আর মাত্র 5 থেকে 6 কিলোমিটার দূরে thanchi অবস্থিত। আমরা thanchi এসে পৌঁছেছি। আমরা এখন thanchi বাজারে আছি। হিরো হিরো, কি অবস্থা ভাই, কেমন লাগলো বলেন?
হাই, অস্থির ছিল। অন the way অনেক সুন্দর সুন্দর ভিউ পাইছি, ভালো লাগছে।
হ্যাঁ, এটা আপনার ফার্স্ট টাইম রাইট?
হ্যাঁ, thanchi তে ফার্স্ট টাইম।
আমিও যখন ফার্স্ট টাইম এসেছি ওটা এখন আমার মনে পড়ে। So just enjoy. bandarban এর সব থেকে বড় বাজার বলা চলে এখানে। অ্যান্ড এখানে ম্যাক্সিমাম লোকালরা এখানে স্টাফ এবং অন্যান্য জিনিসপত্র সেল করে। অ্যান্ড আমরা সম্ভবত এখান থেকে কিছু কেনাকাটা করব, যেমন ট্রেকিং শুজ অ্যান্ড কিছু খাবার দাবার হয়তো বা নেওয়া হবে এখান থেকে। আর একটু পেপারস ওয়ার্কস আছে, ওইগুলা করে আমরা হচ্ছে রওনা দিব। অ্যান্ড এখানে আপনাদেরকে অবশ্যই বাজারটা ঘুরে দেখাবো। বাজারটা খুবই আনকমন একটা বাজার, যেটা সচরাচর আমরা শহরের দিকে দেখি না। সো I hope আপনারা এনজয় করবেন। Stay tune.
Is like a loop.
পদ্মজি রেস্টুরেন্টের পাশেই দেখবেন এই দাদার দোকান, আপনার অবশ্যই আসবেন।
ওটা কি নেওয়া হবে কি হবে না?
তো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খেতে খেতে এবং ডিসকাস করতে করতে অনেক সময় অপচয় হয়ে গেল। মেনলি ঝামেলাটা হয়েছিল মেনলি গাইড নিয়ে এবং লাস্টে বোট নিয়ে। তো মোটামুটি ওগুলা সলভ করা হয়ে গেছে। আর এখন যাচ্ছি thanchi বাজারের ভেতরে, সেখানে কিছু কেনাকাটা করতে হবে। সো আপনাদের জন্য সামনে আরও সুন্দর সুন্দর সিনারি অপেক্ষা করছে। ইনশাল্লাহ যতটা পারবো চেষ্টা করব ভালোভাবে ফুটেজ নেওয়ার এবং আপনাদের দেখানোর। So bye bye. তো এখন আমরা আমাদের বোট হায়ার করে রেডি হয়ে গেছে। সো আমরা এখন বোটের উদ্দেশ্যে যাচ্ছি। এখন আছি আমরা এই গেট এর সামনে, যেখানে সকল বোটে সবাই উঠে এই রোড দিয়ে। অ্যান্ড এর আগে আমরা হচ্ছে থানায় গিয়েছিলাম, thanchi থানা, সেখানে আমাদের নাম এন্ট্রি করে দিয়ে আসছি। সো সেখানে আমাদের ইনফরমেশন এবং একটা গ্রুপ ছবি তোলা হয়েছিল। তো যারা এখানে আসবেন সবারই একই সিস্টেম। সো সামনে আরও রোমাঞ্চকর একটা মোমেন্ট অপেক্ষা করছে। এই জায়গাটা আমি এর আগেও এসেছি এবং এটা আমার মনে আমার প্রাণে এখনও আছে। আমরা টোটাল 13 জন আছি অ্যান্ড 13 জনের থাকার কারণে আমরা এখন 3টা বোট নিচ্ছি আর কি। তো একটা বোটে 4 জন করে যাব। ফাইনালি আমাদের বোট জার্নি শুরু হলো। আমাদের আজকের পাইলট হচ্ছে মামা, আপনার নাম কি? মৌসম। ওকে, ইনশাল্লাহ একটা রোমাঞ্চকর দৃশ্য আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব ইনশাল্লাহ। I hope আপনাদের ভালো লাগবে।
আমাদের একটা দুর্ঘটনা ঘটছে, আমাদের ট্যুরমেটের বোটের পাখা নষ্ট হয়ে গেছে। সবাই একটু উদাসীন, জীবন যুদ্ধে তারা লড়াই করছে।
তো bro, we are in trouble.
না ভাই, আপনি বেশি জোরে টানছেন, বুঝছেন? গতবারের একটা ঘটনা মনে পড়ে গেল। গতবারও আমাদের এরকম সেম একটা ঘটনা ঘটেছে। মাঝখানের মাঝপথে আমাদেরও বোটের পাখা ভেঙে গেছিল। সো একটু নস্টালজিক হয়ে গেলাম। তো ফাইনালি আমরা remakri ফলস এসে পড়েছি এবং এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে আজকের। সো সামনে অনেক চ্যালেঞ্জিং রাস্তা অপেক্ষা করছে আমাদের জন্য। So hope for the best. আল্লাহ হাফেজ। এটা হচ্ছে remakri ফলস। এখানে আমরা প্ল্যান করলাম যে এখানে একটু গোসল করব। গোসল করে দেন হচ্ছে আমাদের যে গন্তব্য আছে সেখানে উদ্দেশ্যে রওনা দেব। গাইডের সাথে কথা হলো, তিনি বলল সেখানে যেতে যেতে আমাদের অলমোস্ট 5 থেকে 7 ঘন্টা লাগবে। সো I guess 11টা বেজে যাবে, রাত 11টা 12টা বেজে যাবে। সো আমরা সবাই we are ready for the challenge. তো রবিন ভাই, আমাদের নেক্সট গন্তব্য কোথায়?
আচ্ছা, আমরা এখানে আসলাম এখন remakri.
হ্যাঁ,
তো remakri থেকে আমাদের গন্তব্য হচ্ছে এখন নাফাখুম। নাফাখুম হয়ে আমরা হচ্ছে জিনাপাড়া চলে যাব। জিনাপাড়া অথবা থুইসাপাড়া, দুইটা পাশাপাশি দুইটা পাড়া।
কিরকম সময় লাগবে?
এখান থেকে নাফাখুম পর্যন্ত 2 ঘন্টার ট্রেক, 2 ঘন্টা হাঁটতে হবে। আর নাফাখুম থেকে জিনাপাড়া পর্যন্ত প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার ট্রেক আছে।
ওকে,
সো এই সময়টা আমাদের এখন হাঁটতে হবে। তারপর হচ্ছে ওইখান থেকে আমরা যদি রাতে স্টে করলাম, আর রাতে স্টে করলে আমরা রাতের থেকে কালকে সকালে আবার আমাদের 5 থেকে 6 ঘন্টার একটা ট্রেক আছে।
তো
তার মানে হ্যাঁ, তাজিংডংয়ের উদ্দেশ্যে এখান থেকে আমাদের শুধু হাঁটতে হবে।
তাজিংডং এর উদ্দেশ্যে
আমাদের গন্তব্য এখন হচ্ছে মেইন গন্তব্য তাজিংডং, যতটুকু কভার করতে পারি আজকের দিনের মধ্যে। কালকে সকাল থেকে ঘুম থেকে উঠে আবার হাঁটা শুরু করতে হবে। তো মেইন উদ্দেশ্য হচ্ছে তাজিংডং।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ we are ready for the challenge.
ইনশাল্লাহ আমরা okay, let's hope for the best.
Okay, Allah হাফেজ। হ্যাঁ, এখন আমরা গোসল করবো এখানে।
হ্যাঁ, আমরা এখন এখানে।
তো এই পর্ব থেকে আপাতত বিদায় জানাচ্ছি। সামনের পর্বে আরও এক্সাইটিং কিছু আসছে, দেখার আমন্ত্রণ রইল। Till then stay safe and travel and don't forget to like, comment and subscribe to my channel. Allah Hafez.
দেখছো, ঠিক আছে না?
হাতে দাও, হাতে দাও।